এসে শুনলাম ধর্মীয় ধর্মীয় বিদ্বেষমূলক অনেক কথাবার্তারা বলেছে ভিন্ন ধর্মে ধর্মীয় স্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে এদের গাড়ির মধ্যে ঢুকে আত্মা বেঁধে ভরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো প্রাণে মারবো হুমকি দিয়েছে আক্রমণ চালিয়েছে একটি ব্যক্তির মাথায় আটটি সিলাই হয়েছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে যে যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে এসেছে একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি বলার পরেও এদের উপর আক্রমণ চালিয়েছে আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটক্রান্ত পাচ্ছে না একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যাচ্ছে কুরবানির সমাতে ঈদুল আজহার সময়ে কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল বিভিন্ন জায়গাতে রেখেছিলাম এটা দিনের পর দিন বেড়ে চলেছে সম্প্রীতির বাংলা আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে ঐক্যের দিক থেকে সেই দুর্গাপুরের মতো শহরেই এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না যেখানে আক্রান্ত হয়েছে প্রায় দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে আক্রমণ চালিয়েছে সেই সময় যেখানে আক্রমণ হচ্ছে প্লেস থেকে কাছাকাছি তো থানা ছিল থানার পুলিশ এসে উদ্ধার করেনি অবাক হয়ে যাচ্ছ আমি যে থানাও তাহলে কি প্রচন্ন মদত ছিল এতে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায় ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন তাহলে ও লোকাল থানাতে সে অভিযোগ দায়ের করছে এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে এখানেও পুলিশের গাফলুতি এখন যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হইয়াই হচ্ছে সোশ্যাল মিডিয়া যখন এটার নিয়ে বিতর্ক হচ্ছে তখন আমরা দেখছি কি দুজনকে গ্রেফতার করেছে কিন্তু এখানে একটা 25 20 25 জনের টিম ছিল যেই টিমে লিড করছিল পরিताज পরিताज বা পরিজাত গাঙ্গুলী নামে কেউ শেমিউল হোতা শেনিজেকে এখানে বাহগালি দেখাতে চেয়েছিলেন এবং দাড়ি থাকার জন্য মুসলমানদেরকে জিহাদি घुसपैডিয়া বলেনছেন ওকে একাধিক ধারায় তার তার মামলা হওয়া দরকার করতে পারেনি আমি এখানে এসে গ্রামের মানুষকে নিয়ে এক সপ্তাহ এক সপ্তাহ টাইম দিয়েছি যদি ওই কালপিট গুলোকে গ্রেপ্তার না করে এই সামাজিক ব্যাধিগুলোকে সমাজের ভাইরাস না গ্রেফতার করে তাহলে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে ওই ভাইরাসগুলোকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্মূল করব। আর এটা আমি গ্রামের মানুষকে বলেছি যারা আক্রান্ত তাদেরকেও বুঝিয়ে বলেছি যে এটা আমরা ধর্মীয় ওরা যে খেলায় খেলতে চাচ্ছে সে ফাঁদে আমরা পা দেব না এটা ধর্মীয় লড়াই নয় এটা সামাজিক অবক্ষয় সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করব। এটা বিজেপির বর্তমান যে এটা করেছে সে বর্তমান তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি বিজেপির একাধিক নেতাদের সাথে তার পরিচয় তার ফটো পাওয়া গিয়েছে অলরেডি ভাইরাল হয়েছে তো বিজেপি তৃণমূল সাধারণ মানুষ আমাদের কাছে বড় কথা নয় ওর রাজনৈতিক পরিচয় বিজেপি আর বিজেপি পশ্চিমবাংলাতে তার রাজনৈতিক কলকে আর পাচ্ছে না সেই জন্য ধর্মীয় উন্মোদনা তুলে তার ভোট পাওয়ার চেষ্টা করছে তো এখন প্রশ্ন হচ্ছে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ওই যুব নেতাকে বিজেপির গ্রেফতার করছে না কেন ঘটনা ঘটেছে প্রায় আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হতে চলেছে এখনো খুঁজে পাচ্ছে না শুধু বিরোধী নেতারা কোথায় আছে বিনা কারণে তাদেরকে তুলে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করবো তার বেলায় পুলিশ খুঁজে পেয়ে যায় আর যে অন্যায় করলো বিজেপির নেতা তাকে কেন এখনো গ্রেফতার করতে না এই প্রশ্নটা থেকে যাচ্ছে আমি এটাও বলি আপনাদের আমরা মুখ্যমন্ত্রী কাছে চাইছি প্রিভেনশন অফViolence গ্রিভেনশন অফ কমিউনিটার টার্গেটেডViolenceViolence Act পশ্চিম বাংলায় আনতে হবে এই গণহত্যা সাথে সাথে এই মামলিঙ্গিক পশ্চিম বাংলাতে বন্ধ করতে হবে আমরা আশা করব যে আগামী দিনে পশ্চিম বাংলার এই সম্পৃক্তির মাটিতে ওই ঐক্যের মাটিতে এই ধরনের অপকর্ম আর হতে দেবে না প্রশাসন দেখুন প্রশাসনের একটা শাখা আছে গোয়েন্দা বিভাগ তাদের কাজটাই হচ্ছে কোন ইনসিডেন্ট ঘটার আগেই তারা পুলিশকে ইনফর্ম করবে পুলিশ এসে সেটাকে ইনসিডেন্টটাকে হতে দেবে না দুর্ভাগ্য আমাদের থানা দু কিলোমিটারের মধ্যে থাকলেও দু ঘন্টা ধরে অকথ্য অত্যাচার চললো এদেরকে গরু ছাগলের মতো রাস্তায় হাঁটিয়ে নিয়ে গেছে

অন্যায় বিরুদ্ধে পুলিশকে স্ট্রিক্ট হতে হবে কড়া হাতে দমন করতে হবে সাধারণ বিজেপি কর্মীকেও যদি অন্যায় ভাবে কেউ মারে পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হচ্ছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কিন্তু দুর্ভাগ্য আমাদের শুভেন্দুবাবু অর্ধসত্য কথা বললেন তার দলের যুবনেতা এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন সে দাবিটা তো তুললেন না তিনি লিডার অফ অপোজিশন তার উচিত ছিল দুর্গাপুরে যেভাবে সংখ্যালঘু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের আক্রমণ চালিয়েছে এটাকে নিন্দা জানানো বলা দরকার ছিল এবং এই সাথে যারা যুক্ত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এই দাবিটা তার করার দরকার ছিল এগুলো করেনি আজকে গল্প শোনাচ্ছেন ওনারা এই যে এই যে বিজেপির এই যুব নেতাদের নেতৃত্বে যে আক্রমণ চালিয়েছে ও বলছে গরুকে নিয়ে অনেক কথা হয়েছে বিফ এক্সপোর্টে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি আমাদের ইন্ডিয়া প্রতি বছরে প্রায় থ্রি পয়েন্ট বিলিয়ন ইকোনমি ভারতবর্ষে চাষের জন্য দুটো বলদ নিয়ে আসছিল তার ধর্মীয় পরিচয় মুখে দাঁড়িয়ে আছে তারপরে আক্রমণ চালাও তার ধর্মীয় পরিচয় মুসলমান আক্রমণ চালাও বিদ্বেষের রাজনীতির বীজ বোপন করো এখানে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হোক এটা ওই যুব নেতারা বা তাদের দলেরা হয়তো চাইছে আমরা এই লড়াই চাই না আমরা চাই ওই বিজেপির যুবনেতা কি গাঙ্গুলিয়র নাম পারিজাত গাঙ্গুলি ওর বিরুদ্ধে এবং আর ওর সাথে যে টিম ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন পুলিশ আমরা এটাতে ধর্মীয় বিভেদের কোনো মতেই যাব না এবং এটাকে নিয়ে ধর্মীয় ইস্যু তৈরি করতে চাই না কিন্তু পুলিশের কাছে এক সপ্তাহ টাইম দিচ্ছি ওই যে মূল হোতা ওকে খুঁজে বার করতে হবে ও যে শ্মশানে গিয়ে লুকিয়ে থাকুক আর কবর গিয়ে লুকিয়ে থাকুক ওকে খুঁজে বার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি দিতে হবে আমরা ভুলে যাচ্ছি না মেটিয়াপুর যে রামনগর থানার কথা যে মূলহতা এখনো তাকে কিন্তু গ্রেফতার করেছে বলে আমার জানা নাই যে রাতের অন্ধকারে ওখানে তুলসী গাছ লাগিয়ে হিন্দু মুসলমানের ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করেছিল তার পরিবর্তে সংখ্যালঘু মুসলমানদের বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে দরজা ফরজা ভাঙচুর করেছে এই পুলিশ সুতরাং নতুন করে এটা হতে দেব না এগুলো বন্ধ করতে হবে

তারপরেও তিনি এফআইআর করেছেন এফআইআর এর ভিত্তিতে উনি যদি উনি বলতে পারেন যে আমার এফআইআর এর ভিত্তিতে দুজনে গ্রেফতার হয়েছে উনি বলতে পারেন কিন্তু মূল হোতা যারা আক্রান্ত হয়েছে তারা যারা অভিযোগ করেছে তাদের গরু এখনো ফিরে পায়নি তাদেরকে থানায় গিয়ে দীর্ঘক্ষণ বসে রাখার পরে কখনো পাঁচটা গরু কখনো দুটো গরু এই ধরনের দিয়েছে এখনো তারা তাদের গরু ফিরে পায়নি তাদের ষাট হাজার টাকা গরিব মানুষ সিক্সটি থাউজেন্ড তাদের লুট করেছে ষাট হাজার টাকা তাদের নিয়ে নিয়েছে মোবাইল গুলো নিয়েছে সেগুলো এখনো ফেরত দেয়নি আমি মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে অনুরোধ করব ওই যে মূল হোতা পারিজাত গাঙ্গুলি যিনি আছেন তাকে গ্রেফতারটা করা বলুন তাহলে জানবো এবং ছ ঘন্টার মধ্যে কি আট ঘন্টার মধ্যে গ্রেফতার করে দেখা তাহলে জানবো না বিধায়ক এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে দুর্গাপুর বাণিজ্যিক শহর এখানে সমস্ত সম্প্রদায়ের লোকেরা একসঙ্গে থাকে ওঠা করে সেই জায়গায় এরকম কখনো আগে উঠিতে কখনো ঘটেনি তো কি মারতা যাচ্ছে একটা হিংসামূলক কাজ করবো এরকম ভুলছে দেখুন এটা এটা শিল্প নাগরিক এখানে সর্ব ধর্মের মানুষ সর্ব জাতের মানুষ সর্ব বর্ণের মানুষের মিলন ক্ষেত্র এটা এখানে একটাই পরিচয় সবার যে আমরা এই এলাকার মানুষ কিন্তু দুর্গাপুরের ইতিহাস আছে সুদীর্ঘ ইতিহাস আছে দুর্গাপুরের ইতিহাসে আমার মনে হয় এই ধরনের কলঙ্কিত অধ্যায় আসেনি যেটা এই পরিজাত গাঙ্গুলিদের নেতৃত্বে হলো বিজেপি নেতাদের নেতৃত্ব হলো তো এই দুর্গাপুরের মানুষকেই এই কলঙ্ক মোচনের দায়িত্ব নিতে হবে তবে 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 এটাও এটাও বলি বলি যে এটা ওরা ধর্মীয় ইস্যু করতে চাইলেও আমরা সমাজের সর্বস্তরের মানুষ এটা ধর্ম ধর্ম নিয়ে ধর্মযুদ্ধ লাগাবার পক্ষপাতি নয় আমরা এটাকে সামাজিক অবন্নতি মনে করছি সামাজিক ব্যাধি মনে করছি তাই দুর্গাপুরের সকল স্তরের মানুষকে আসতে হবে এই সামাজিক ব্যাধিকে নির্মূল করতে তা আমি অনুরোধ করব সম্প্রীতির মাটি ঐক্যের মাটিকে অপবিত্র যারা করছে তাদের বিরুদ্ধে লড়াই আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় চালাবো আবার পবিত্র করার দায়িত্ব আমাদের দুর্গাপুরবাসীকে তুলে নিতে হবে